আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
<laughs> দর্শক, মিম আসলে মজার ছলে হলেও বাবুকে আসলে তার আসল জায়গাটা দেখিয়ে দিয়েছে। ওই যে মুখে আলকাতরা মাখিয়েছে, যে মুখ কালা, বাবুর হচ্ছে মুখ কালা করে দিয়েছে, এটাই হচ্ছে বাবুর আসল অবস্থান। আর ওইদিকে শারমিন তার স্বামীর মানে যে ভিডিওটা করলো আমাদের সাথে শেয়ার করলো যে তার স্বামী তার পায়ে জুতা পরিয়ে দিচ্ছে। সো চলেন এগুলি নিয়ে একটু কথা বলবো। শারমিনের এই ব্যাপারটা আমার আসলে বেশি বাড়াবাড়ি লাগছে। যখন বিয়ের সময় যখন জুতা পরিয়ে দিয়েছিল তখন সেটার অবশ্যই কারণ ছিল, কারণ সে অনেক ভারী শাড়ি পরা ছিল, তার মধ্যে সে টায়ার্ড ছিল, সে সময় তার স্বামী তা তাকে জুতা পরাই দিয়েছে, এটা খুবই নর্মাল একটা বিষয় ছিল। আর এখন এখন যখন নর্মাল সে বাইরে যাচ্ছে, এখন জুতা পরায় দেওয়াটা এটা আসলে খুব বেশি ন্যাকা মনে হচ্ছে, খুব বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে। আর যদি মনে করে ও খুব রোমান্টিক, সেক্ষেত্রে এই রোমান্টিকতা আমার মনে হয় আমাদের দর্শকদের দেখানো ঠিক হচ্ছে না, কারণ এটা আসলে কি নিতে পারতেছে না, সত্যি কথা যেটা। আর শারমিন যেটা বলল, দর্শকরা আজকেও বেশ হাসাহাসি করলো যে শারমিন তোমার দ্বিতীয় বিয়ে যদি ষোলো বছরে হয় তাহলে তোমার প্রথম বিয়ে কয় বছরে হয়েছিল? খুব স্বাভাবিক কোয়েশ্চেন। আর একটা মেয়ের চেহারা দেখলেই তো বোঝা যায় যে তার বয়স কি করে সে পনেরো ষোলো বলে। আর এই যে শারমিন যে কথাটা ওর হাজবেন্ডের সামনে যে একটা মিথ্যা কথা দর্শকদের সামনে বলল, এতে করে ওর স্বামীরও কিন্তু বউয়ের প্রতি একটা অসম্মান তৈরি হবে যে আমার বউ আমার সামনে বসে এইভাবে মিথ্যা কথা বলতেছে, তো পিছনে তো বহুত মিথ্যা কথা বলতে পারে। আবার ওর স্বামীরও খেয়াল রাখা উচিত যে ক্যামেরার সামনে বউয়ের সামনে বসে আমাদের সামনে এমন চাপাবাজি করা উচিত না যে চাপাবাজিটার আসল সত্য তার ওয়াইফ জানে। তাতে করে কিন্তু একজন আরেকজনকে সত্য কথাও বিশ্বাস হবে না, ভাববে যে আরে এ তো চাপাবাজি মারে ক্যামেরার সামনে, নিশ্চয়ই এটাও চাপাবাজি হবে। এই জিনিসগুলো আসলে আমাদেরকে খেয়াল করে চলা উচিত। বাবুকে দেখেন কতটা কুলাঙ্গার, যেখানে তার মার তাকে দরকার, বিয়েতে তাকে দরকার ছিল, ধারে কাছে সে যায় নাই, শ্বশুর বাড়িতে এখন সে চাল শুকায় চাল উঠায়, চিন্তা করতে পারেন। আরিফকে দেখেন একই অবস্থা, মাকে কোনো দিন যায় দেখছে কিনা, মাকে কোনো দিন টেক কেয়ার করছে কিনা বলতে পারবে না। রাব্বি রাব্বিকে তার বাসায় থাকে বলে রাব্বিকে দিয়ে সমস্ত বোঝা চেঁচায়। এ না ভাই নামের যোগ্য, না এ ছেলের যোগ্য।
আর আমি জানি না ওর মায়ের সাথে ওর কি কাহিনী আছে, সম্ভবত ওর মার দ্বিতীয় বিয়ে হয়েছে, যার কারণে ওর মার কাছে কোনো সন্তান যায় না। আর ওর মার এই ধরনের বিয়ে করে আসলে কী লাভ? মানুষ তো সন্তানের জন্যই বিয়ে করে, তাহলে সন্তানের জন্য বিয়ে করে যদি সন্তান তার বাসায় যাইতে না পারে, সেক্ষেত্রে ওনার আসলে এই বিয়ে কি শুধু নিজের জন্যই করা? সবাই কি তাহলে ওই নিজের স্বার্থেই সব কিছু করে? এই এদের ফ্যামিলিটা অনেক গোলমেলে, মানে কোনটার সাথে কোনটা বুঝে খুঁজে পাওয়া খুব মুশকিল। তো দেখতেই পাচ্ছেন, বা একই জিনিস বাপ্পিকে দেখবেন, বাপ্পি নিজের বাসায় বাজারটা পর্যন্ত করে না, মাকে দিয়ে করে, বয়স্ক মাকে দিয়ে করে, এতটা কুলাঙ্গার বাপ্পি। সেই বাপ্পি কিনা শ্বশুরবাড়িতে আসলে পারলে শ্বশুরের গু পর্যন্ত সাফ করে দেয়, এমন একটা অবস্থা। হ্যাঁ, আবার আরেকটা জিনিস দেখেন, বাপ্পি বুঝে গেছে যে বাপ্পিরা যা বলে সেটা নিয়েই, ওরা যে ভুল ভাল কথাগুলো বলে সেগুলো নিয়ে যে ভিডিও হয় সেটা কিন্তু খুব জানে। বাপ্পি কিন্তু খুব চালাক আছে, সতর্ক আছে। তো যেখানে ওরা ওই যে ভিজিট করতে গেল, হচ্ছে তানজিলার শোরুম ভিজিট করতে গেল, তো সেখানে গিয়ে জামা কাপড় দেখতেছে। তো স্বাভাবিক ব্যাপার যে তানজিলা তো যেই কম প্রাইসে কিনছে সেই দামটাই বলছে। তখন বাপ্পি কিন্তু সতর্ক করে দিচ্ছে যে হ্যাঁ, তোমরা কিন্তু মানুষকে কনফিউজ করো না, মানে মানে ক্যামেরার সামনেই মানে যেটা রিয়েল দামে তুমি বিক্রি করবা দশ ইয়েকে কাস্টমারকে সেই দামটা বলো, এই দামটা যেন না বলে সেটা বাপ্পি সতর্ক করে দিচ্ছে। বুঝছেন দর্শক, বাপ্পি এই ব্যাপারে সতর্ক, মানে নিজেদের মিথ্যা, নিজেদের অন্যায়, নিজেরা যে নোংরামি করে, যারা নোংরামি করতেছে তাদেরকে শুধরায় না দিয়ে দর্শকের সামনে যেন তাদের নোংরামি না আসে সেই জন্য সে সতর্ক করতেছে। এই হচ্ছে কুলাঙ্গারের অবস্থা। আর এই কুলাঙ্গার মায়ের বাসাটা ঠিক ওইভাবেই নোংরা অবস্থায় রেখে ঘুরে বেড়াচ্ছে, দুদিন পর আবার শ্বশুরবাড়িতে দৌড় দিবে। আর এই যে সাবিনা আসছে, কয়দিনের জন্য আসছে দেখছেন তো, মেয়ের পড়াশোনা গেছে কিনা বলেন। আর নাম নাম কি ওর? মিম। মিমের অবস্থা দেখেন, মিম দুই দিন পরে পরে শ্বশুরবাড়ির বদনাম করতে বসে যাইতেছে, শ্বশুরবাড়ি তাকে উঠায় নেয় না, সবই করতেছে, জামাই বউ একসঙ্গে থাকতেছে, সব করতেছে, তারপরে তারা উঠায় নেওয়ার জন্য সে এসে শ্বশুরবাড়ির উপরে যেন মানে তার উপরে দোষ না চাপায় লোকজন যেন শ্বশুরবাড়িকে জুতা মারে, সেই জন্য সে এই সমস্ত কথাবার্তা বলে ক্যামেরার সামনে এসে বলে। আর এগুলি সব মনে হয় বাবুর শেখানো। আরেকটা জিনিস দর্শক, মিম আমাদের যে ভিডিও দেখে সেটা তো শিওর, তো সে এই যে কথাটা বলল যে তার, আমি কিন্তু ভিডিওটা করছি যে সে যে ভিডিওটা করছে, সাবিনা করছে ভিডিওটা, যে সে তার হাজব্যান্ডকে খাওয়াই দিচ্ছে বাবুকে আর বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছে, এই ভিডিওটা কিন্তু আমিই করছি। তো সেটার ইয়েতে সে বলছে যে তার ফ্যামিলির লোকজন নাকি জানে যে সে তার বাচ্চাকে কত কেয়ার করে, মানুষকে বোঝানোর দরকার নাই। তো ফ্যামিলির লোকজনই তো এসে ক্যামেরার সামনে বলছে, নাম যেন কি সাবিনা বারবার দর্শককে বুঝাই দিচ্ছে যে বাচ্চাকে রেখে সে চলে গেছে, বাচ্চাকে অনেক সাবিনাই বারবার বোঝানোর চেষ্টা করছে যে মিম তার বাচ্চাকে কেয়ার করে না। ইভেন সাবিনা বলছে বাচ্চাটাকে ওর কাছে নিয়ে নিবে, ঠিক আছে? তো সেখানে সাবিনা কি বুঝায় নাই বারবার যে সাবিনা কি দেখতেছে না মিম কতটা অবহেলা করতেছে আদবিয়াকে? তো সেই জন্যই তো বারবার ক্যামেরার সামনে, এবং ও ক্যামেরা বারবার এই জিনিসটা কেন দেখাইছে সাবিনা, সাবিনা এই কারণেই ক্যামেরার সামনে দেখাইছে যে দেখো তোমরা আমার বোন কি করে, আমার স্বামী আদবিয়াকে খাওয়ায় দেয় আর ও ওর স্বামীকে খাওয়ায় দেয়। তো এইটা খুব নর্মাল, ওর ফ্যামিলির লোকজনই আমাদেরকে বোঝাচ্ছে যে আদবিয়াকে যে ও কতটা কেয়ার করে। সো মিম প্লিজ এসব কথা বলার কোনো দরকার নেই আমাদেরকে, আর আমরা নিজেরাও দেখি তুমি কি করতেছো।
ওইদিকে দেখেন রাজও কিন্তু শারমিনকে বিয়ে করছে, কিন্তু রাজ কি বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে আছে, শ্বশুরবাড়ির বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে আছে? সে কিন্তু দুইটা দিকে ব্যালেন্স করতেছে। মা বাবার সাথে মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু সে সব কিছু করতেছে, তাদেরকে সময় দিচ্ছে, তাদের জন্য কেনাকাটা করতেছে, সাথে বউয়ের সাথেও ঘুরতেছে। এটাই হচ্ছে একটা ছেলের করা উচিত, ব্যালেন্স করে দুইটা জায়গায় সমান ব্যালেন্স করবে। অবশ্যই বউকে একটু বেশি করতে হবে, বউয়ের প্রতি দায়িত্বটা একটু বেশি, বাট তার মানে এই না যে বাবা মাকে ছেড়ে দিবে। বাবা মা এত কষ্ট এত কষ্ট করে বড় করেছে, বাবা মার প্রতি দায়িত্ব এটা অবশ্যই তাকে পালন করতে হবে, বাট সব কিছুর মধ্যেই সীমিত লিমিটেড থাকতে হবে। কিন্তু এই বাবুকে দেখেন, একই ফ্যামিলিতে কিন্তু দুইটা বিয়ে হয়েছে। বাবুকে দেখেন, বাবু ওই মরিয়মের কি না বলে সাবিনার বাচ্চা নিয়ে ঘুরে বেড়াইতেছে, ধান সিদ্ধ করতেছে। ও বাবা, এগুলো আসলে নেওয়া যায় না। একটা মা মানে চিন্তা করে দেখেন যে এইটা কতটা কষ্ট হয় বাবুর মা যখন দেখে যে একটা একটা ছেলে তার বোনের বিয়ের সময় একটা কুটা নাড়ায় নাই, সে কিনা এখন ওখানে গিয়ে ধান উঠাইতেছে, ধান কান্দে নিয়ে ঘুরতেছে, ভাবা যায় না। আর ওইদিকে সাবিনা হাতিকে দেখেন, হাতি হাতি তো হাতি, হাতি নাকি ম্যাডাম রাখছে, মানে এই বাসায় এক ম্যাডাম রাখছে আর তার বাসায় একটা ম্যাডাম রাখছে। আর যখন সে স্কুলে যায় না তখন হচ্ছে ম্যাডামরা এসে পড়ায় যায়। তো তোর স্কুলে পাঠানোর কোনো দরকার আছে? তুই ম্যাডাম দিয়ে পড়া, ম্যাডাম দিয়ে পড়ায় পড়ায় পাশ করায় করায় স্কুলে নিয়ে যা। এইটা কাউ তাও কি জানেন দর্শক, কোনো ম্যাডাম ফ্যাডাম না, কোনোদিন আপনাদেরকে দেখাইছে ম্যাডামকে? ম্যাডামদের দেখায় না, কিন্তু সব কিছু তো দেখায়, হাগলে মুতলে সব কিছু তো দেখায়। ম্যাডাম কই? ইভেন কি বাবু পর্যন্ত জানে না ম্যাডাম ছিল, তাহলে ম্যাডাম কোথায় পড়ায় গেল যে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাডামরাই যদি পড়াবে তাহলে তোর বাচ্চাকে বুঝি না, তোর এগুলো কোন ধরনের অসভ্যতা, আর এটা কেমন মা, বাচ্চার ভবিষ্যতের কোনো চিন্তা নাই। আর একটা জিনিস খেয়াল করেন, মরিয়মের কিন্তু দেখলাম যে মনটা খুব খারাপ করে বসে আছে জায়গায় জায়গায়, কারণ মরিয়মকে দিয়ে অনেক কাজ করায় মহিলা, এই মহিলা কন্টিনিউ বসে বসে খায়, আর হচ্ছে মরিয়মকে দিয়ে সব খাটায়, মানে এই লবণ আন, পানি আন, পানি দে, হ্যান দে, ত্যান দে, কাজ কর। মরিয়মকে ইভেন নিয়ে গেছে সেই কচু কি যেন লতি উঠানোর জন্য। সো ওর মনে হয় শরীরটা ভালো লাগতেছে না, ও মনটা খারাপ করে বসে আছে, ওর চেহারার মধ্যে বিরক্ত, তার মানে কি পরিমাণে টর্চার এই সাবিনা
করতেছে মরিয়মের উপরে। আপনারা দর্শকরা আসলে আপনারা এই সমস্ত দেখেও চুপ করে থাকেন, অন্ধ থাকেন। আবার আমরা যদি বলি আমাদের সাথে আপনাদের সমস্যা। আর যে স্কুলে মরিয়ম পড়ে আমার তো মনে হয় সেই স্কুলের টিচাররাও জাস্ট এইট পাস মনে হয়। না হয় নর্মালি যদি বাচ্চারা স্কুলে ঠিক মতো না যায়, এদের কিন্তু আপনার যদি অ্যাটেন্ডেন্সের একটা পার্সেন্টেজ আছে, ওই অ্যাটেন্ডেন্স যদি স্কুলে ঠিক মতো না হয় ওদেরকে কিন্তু ক্লাসে উঠায় না বা ওইভাবে ইয়ে করে। এক একটা স্কুলের এক এক সিস্টেম। তো প্রত্যেকটা স্কুলে যদি বাচ্চারা যদি নিয়মিত স্কুলে না যায় বা অ্যাটেন্ডেন্স কম থাকে, তখন কিন্তু টিচাররা সতর্ক করে বাবা মাকে। তো ও এমন একটা স্কুলে পড়ে, মনে হচ্ছে সেই স্কুলের কোনো নাম ঠিকানা নাই, মানে সেই স্কুলের কোনো ক্লাস নাই। ক্লাস থাকলে নিশ্চয়ই টিচাররা এটাতে বাধা দিত মরিয়মকে, কিন্তু টিচাররা কিছুই বলতেছে না, যার কারণে এই মহিলা যখন তখন চলে যাচ্ছে মরিয়মকে ইয়ে করে। কালকের ব্লগে দেখলাম বাপ্পি হচ্ছে তিশা ইয়ে করতেছিল, তিশা কাঁথা ভাঁজ করতেছিল। তখন বাপ্পি দর্শকদেরকে বোকা বানানোর জন্য বলতেছিল যে এই যে দেখেন তিশা হচ্ছে তানজিলার রুম ঠিক করতেছে, মানে তানজিলার রুমটা গুছাইতেছে। ঠিক সেই মুহূর্তে ফস করে ইয়ের মুখ থেকে বের হয়ে গেছে, নাম যেন কি, তিশার মুখ থেকে বের হয়ে গেছে যে না এই রুমে আমরাই ছিলাম। তো বাপ্পি কত বড় চালাক, সে এসে বুঝাইতেছে যে তার বউ কত কাম কাজ করতেছে, মেয়ের বাসায় এসে ঘর দোর পরিষ্কার করতেছে। যে শুধু তাই না, রাস্তার মানে এই কুলাঙ্গার বাপ্পি কি করলো, বলতেছে আমার কারো বাসায় গিয়ে ভালো লাগে না, আধা বেলা থাকলে আমার আর ভালো লাগে না, আমার নিজের বাসায় ভালো। আরে গাধা ব্যাককেল কথাগুলো যে বলিস আমাদেরকে, দর্শকদেরকে, আমাদেরকে বোকা পাইছিস? শ্বশুর বাড়িতে গিয়ে এক মাস দুই মাস থাকিস, তারপরে যখন আসার সময় হয় বাড়িতে এসে বলিস যে আমার কোথাও ভালো লাগে না, ফাজিল বাটপার।